ভাই, এই যুগে যতগুলা মুক্তিযোদ্ধার সন্তান আছে সবাই যে অ্যাকচুয়ালি খারাপ তা কিন্তু না, বা ধরেন সবাই যে শুধু কোটার অপব্যবহার করতেছে বা বাবার কোটা আছে বা দাদার কোটা আছে, সেই কোটা দিয়ে তার যোগ্যতা নেই তারপরেও চাকরি নিয়ে নিচ্ছে, সেরকম কিন্তু সবাই না। কারণটা কেন সেটা আমি এখন আপনাদেরকে একটা ভিডিও ক্লিপস দেখাচ্ছি, দেখানোর পরে বুঝবেন যে আসলেই কিন্তু প্রত্যেকটা সন্তান কিন্তু এই যে কোটা দিয়ে চাকরি চায় না, চায় নিজের যোগ্যতায় চাকরিটা পাওয়ার জন্য। ওকে, তো সেরকম একটা ক্লিপস দেখাই, এই যে কোটা আন্দোলন চলতেছে সেখানকারই। সো আপনারা আগে ক্লিপসটা একটু দেখেন।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি 2 নং সেক্টরে যুদ্ধ করেছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ সরকার যথেষ্ট সুযোগ সুবিধা আমার বাবাকে দিচ্ছে, আমার ফ্যামিলিকে দিচ্ছে। বাবা প্রতি মাসে 20,000 টাকা ভাতা পাচ্ছে, এটাও একজন সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না। সেখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য একজনের চাকরির সুযোগটা নষ্ট করার। আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি, আমি পড়াশোনা করতেছি, আমি পড়াশোনা করে আমি আমার মেধা দিয়ে বাকিটা যেতে চাই। আমার বাবা আমার জন্য করেছে, আমাকে করতে হবে আমার ছেলে সন্তানের জন্য। আমার ছেলে সন্তান আমার বাবার সুবিধা নেই বা আমি সুবিধা নেই সেটা আমি চাচ্ছি না। এই দেশ সবার দেশ, সবারই অধিকার আছে, বিশেষ করে যারা মেধাবী। প্রতিনিয়ত আমরা দেখি, আমি হলে থাকি, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি দেখি যে আমার ভাইরা কি পরিমাণে কষ্ট করতেছে, আমার সিনিয়র জুনিয়র বেসমেন্টরা প্রতিনিয়ত কি পরিমাণ কষ্ট করতেছে একটা চাকরির জন্য। সেইখানে আমি কেন পরিশ্রম বিনা, পরিশ্রম করছি, পরিশ্রম বিনা আমি কেন সুযোগটা নেবো? আমি এই জায়গায় আমিও চাই ওদের সাথে আমি লড়তে। যদি আমি মেধায় ওদের সাথে না লড়তে পারি তাহলে আমি কিন্তু আমার মেধার পরিচয় দিতে পারবো না, আমি যোগ্য না।
যোগ্য না তাহলে।
তো ক্লিপসটা দেখে কি বুঝলেন আপনারা? এটা কিন্তু এই যে কোটা বিরোধী আন্দোলন চলতেছে এটারই একটা ক্লিপস। একটা ভাই, যার কিনা বাবা একজন মুক্তিযোদ্ধা এবং কোন সেক্টরে মুক্তিযোদ্ধা ছিলেন বা কোন সেক্টর থেকে মুক্তি মানে যুদ্ধ অংশগ্রহণ করেছেন, যুদ্ধ করেছেন সেটা উনি বললেন। এবং ওনার বাবা কিন্তু প্রত্যেক মাসেই পেনশন পায় 20,000 টাকা করে, যেটা একজন সরকারি চাকরিজীবী কিন্তু পায় না বা একজন সরকারি চাকরিজীবীর বেতনের সমতুল্য। এবং উনি চায় না যে উনি ওনার বাবার কোটার মাধ্যমে এটার বিনিময়ে চাকরি পাইতে, উনি চায় ওনার যোগ্যতা দিয়ে এরপর চাকরি পাবে। এবং উনি এটা বলতেছে যে আমার বাবা যুদ্ধ করার ফলে, যেহেতু যুদ্ধ করছে, যুদ্ধ করার কারণে আমার বাবাকে বা আমাদের পরিবারকে সরকার চালাচ্ছে, প্রত্যেক মাসে 20,000 করে টাকা দিচ্ছে, যেটা আমাদের পরিবারের জন্য অনেক।
এখন এই ভাইটার মতে হচ্ছে যে সরকার যা দিচ্ছে এটাই অনেক কিছু, এখন জাস্ট কোটার অজুহাত দিয়ে আমার যোগ্যতা নেই তারপর আমি চাকরি পাই যাব, এটা দ্বারা অন্যায় হয়। এই পদে যে আসার, এই পদটা বা এই চাকরিটা যে পাওয়ার সে পাবে না, হয়তো সে পেয়ে যাবে। এই জিনিসগুলো এই ভাইটা বুঝেছে। উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধার সন্তান। মুক্তিযোদ্ধার সন্তান হওয়া সত্ত্বেও উনি সকল কিছু বুঝেন এবং জানেন। এবং কোটার যে অপব্যবহার চলতেছে, কোটা দিয়ে যে যোগ্যবিহীন ছেলেরাও বা মুক্তিযোদ্ধা ছেলেরাও যে জব পাচ্ছে, এটা কিন্তু উনি ক্লিয়ার করেছেন। এবং অবভিয়াসলি এটা যে একটা অন্যায় বা এটা যে একটা অনাচার বা এটা যে একটা মুক্তিযোদ্ধার যে কোটাটা যে জন্য করা হয়েছিল সেটার অপব্যবহার, সেটা কিন্তু এই ভাইটি তুলে ধরেছেন এবং সব কিছু কিন্তু উনি ক্লিয়ার করে বলেছেন। তো এখানে যে আন্দোলন করতেছে, আপনি যদি ভাবেন যে আজকে এতদিন ধরে আন্দোলন হচ্ছে, পুরো ঢাকা থেকে শুরু হয়েছে, এখন পুরো বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে। এখন আপনি যদি ভাবেন যে এখানে শুধুমাত্র যাদের কোটা নাই বা যাদের বাবা দাদা কেউ মুক্তিযোদ্ধা ছিল না সেসব স্টুডেন্টরা শুধু আন্দোলন করতেছে, তা কিন্তু না। এই ভাইটির মতো এরকম অনেক ভাই বোনেরা আছেন যাদের কোটা থাকা সত্ত্বেও তারা এই কোটা বিরোধিতা করেন, কারণ ওনারা চায় যে যোগ্য জায়গায় যোগ্য লোক আসুক এবং সেটার যোগ্য ব্যবহার হোক। কারণ একটা জায়গায় যদি যোগ্য লোক না দেওয়া হয়, যে যোগ্য জায়গায় যে লোক প্রয়োজন সেটা যদি না দেওয়া হয়, তো অবভিয়াসলি সে কখনো এটার সঠিক মূল্যায়নটা বুঝবে না এবং সঠিক মূল্যায়নটা করতে পারবে না, ওই পদটার মর্যাদা করতে পারবে না। সো এই জন্য এই ভাইদের বা অধিকাংশ ভাইরা এখানে আন্দোলন করতেছেন যাদের কোটা থাকা সত্ত্বেও তারা চায় যে কোটাকে তুলিয়ে ফেলা হোক। সরকার মুক্তিযোদ্ধাদেরকে যে পেনশন দেওয়া হচ্ছে বা পরিবারকে যে সুযোগ সুবিধা দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, আরও অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছে, পরিবার চালাচ্ছে, পরিবারে টাকা দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, হ্যাঁ এগুলো ওকে ফাইন, এগুলো আমরাও মানি, এগুলোতে সমস্যা নেই। তারা যুদ্ধ করেছেন, অনেক দেশের জন্য রক্ত ঝরিয়েছেন এবং অনেক মা বোন ভাইদের হারাইছেন। যতগুলো মুক্তিযোদ্ধা বেঁচে আছে তাদের সাথে কেউ না কেউ মারা গিয়েছে যুদ্ধতে, বা কোনো না কোনো আত্মীয় স্বজন, ভাই বেড়া, ছেলে মেয়ে যে কোনো কেউ মারা গিয়েছে। তো এটা খুবই দুঃখজনক, যার জন্য অবভিয়াসলি মানে তারা যতদিন বেঁচে থাকবে বা তাদের পরিবারকে চালানো এটা সরকারের দায়িত্ব, হ্যাঁ ওকে, এটা ফাইন। এটা নিয়ে তো কখনো আন্দোলন হয় না বা হচ্ছে না। এই যে এখন ছাত্ররা বা আমরা যে আন্দোলনটা হচ্ছে, এটা তো একবারও তো বলা হচ্ছে না যে যারা মুক্তিযোদ্ধা তারা কোনো রকম যাতে সুযোগ সুবিধা না পায়, তাদেরকে সুযোগ সুবিধা না দেওয়া হোক, এরকম কিছু কিন্তু কেউ বলতেছে না। শুধুমাত্র একমাত্র যে কোটা, এই কোটার বিনিময়ে কোটার অপব্যবহার করে মুক্তিযোদ্ধার সন্তানরা বা নাতি নাতনিরা যে অপব্যবহারটা করতেছে, সেটা শুধুমাত্র প্রতিবাদ চলতেছে। এবং এই ভাইটার মতো যতগুলো ভাই বোনরা আছেন তারা এটা সম্পূর্ণ জানেন, বুঝেন, এই জন্যই কিন্তু উনি কিন্তু আন্দোলনটা করতেছেন। উনিও চায় যে এই কোটা সরিয়ে ফেলা হোক, সবাই সবাই নিজ যোগ্যতায় নিজের যোগ্যতায় চাকরি পাক। তো উনি কিন্তু শেষে আরও একটা কথা বললো যে আমি তো আমার ব্যাচে বা আমার কলেজে, আমার ভার্সিটিতে আমি দেখতেছি আমার জুনিয়র ভাইয়েরা, আমার সিনিয়র ভাইয়েরা এই সরকারি চাকরির জন্য কত হেনস্থার শিকার হচ্ছে, কত কষ্ট করতেছে, একটা যার সরকারি চাকরি পাওয়ার জন্য কত মেহনত করতেছে, কত পড়ালেখা করতেছে, কত টাকা খরচ করতেছে, একটা ভালো সার্টিফিকেট বের করে সেটা দিয়ে একটা সরকারি চাকরি পাবে সে আশায়। তো সেও তাদের সাথে, এই ভাইটাও কিন্তু তাদের সাথে সেভাবে কিন্তু যোগ্যতা অর্জন করতেছে, সেভাবেই চলতেছে, সেভাবে পরিশ্রম করতেছে এবং উনি ওনার যোগ্যতা দিয়ে চাকরি পাবে সেটাই উনি চায়। আর উনি আরও একটা কথা বললেন যে হচ্ছে গিয়ে উনি কেন ওনার বাবার টাকা দিয়ে চলবে বা বাবার কারণে চলবে, ওনার নিজের যোগ্যতা আছে, নিজের যোগ্যতা অর্জন করবে এবং সেই যোগ্যতা দিয়ে যে চাকরিটা পাওয়ার দরকার বা যে পদটা পাওয়ার দরকার উনি সেটা পাবেন এবং নিজের পদ দিয়ে নিজে চলবেন। বাবার কেরিয়ার দিয়ে তো বাবার মাধ্যমে তো এত বছর উনি চলছেন, বাবাই পড়ালেখা করাচ্ছেন। এখন বাবার কোটার বিনিময়ে বাবার কোটার অপব্যবহার করে যোগ্যতা না থাকা সত্ত্বেও কোটার বিনিময়ে শুধুমাত্র চাকরি পেয়ে যাবে এবং সে এই টাকাগুলো হাসিল করবে। অ্যাকচুয়ালি ওনার অন্তরে কিন্তু জিনিসটা বাধা দিয়েছে এবং যারা সঠিক স্টুডেন্ট এবং সঠিক মানুষ তারা কখনো কখনো অন্যায় জিনিস বা কালো টাকা বা পরিশ্রম বিনা বা যেটা নিলে অন্যের ক্ষতি হয় সেরকম কিছু সামনে পড়ে থাকলেও কিন্তু ধরে না বা নেয় না। সেম টাইম কিন্তু এই ভাইটার মতো যতগুলো ভাই বোনরা আছেন যাদের মুক্তিযোদ্ধা কোটা থাকা সত্ত্বেও চান না কখনো যে মুক্তিযোদ্ধার কোটা দিয়ে চাকরি পায়, চায় যে নিজের যোগ্যতা দিয়ে চাকরি পায়, তাদের কিন্তু একটা বড় স্যালুট দেওয়া লাগে। কারণ তাদের সামনে লোভনীয় অফার করে থাকার পরেও তারা কিন্তু এটা গ্রহণ করতেছে না। ওটা গ্রহণ করলেও কিন্তু ওদের লাভ, কিন্তু আরেকজনের ক্ষতি। কিন্তু যদি গ্রহণ না করে তাহলে তার ক্ষতি কিছু হবে না, বরঞ্চ সেটা একজন সঠিক মানুষ পাবে এবং তার লাভ হবে। সো এই জিনিসটাই যেসব ভাই বোনেরা বুঝেন তারা কখনোই কোটার অপব্যবহার করেন না। এবং এই ভাইটির মতো হাজার হাজার ভাই বোনরা আছেন যারা আন্দোলন করতেছেন বা যারা চায় যে কোটা সরিয়ে ফেলা হোক, নিজের যোগ্যতায় নিজের চাকরিটা পাওয়া হোক, এটা কিন্তু চায়। তো ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, ভাইয়ের কথাগুলো শুনে খুব ভালো লাগলো। আশা করি আপনাদের শুনে আপনাদের অনেক বেশি ভালো লাগছে। এই ভাইটার নামটা তো দেখলাম না, জাস্ট ক্লিপটা দেখলাম, খুবই অসাধারণ কথাগুলো বলেছেন, যে কয়টা কথা বলেছেন খুবই অসাধারণ কথা বলেছেন এবং উনি কিন্তু আন্দোলন করতেছেন। ভিডিওটা ভালো করে দেখলে বুঝবেন উনি আন্দোলনরত থাকা অবস্থায় কিন্তু কথাগুলো বলেছেন। তো এই ভাইটাকে অনেক অনেক স্যালুট এবং যদি যেসব মুক্তিযোদ্ধার ভাইরা বা কোটা যারা হচ্ছে এটা অপব্যবহার করে, তারা যদি নিজে থেকে সরে যায় বা তারা যদি বলে যে না, এটার কোটার অপব্যবহার করে চাকরি নিব না, নিজের যোগ্যতায় নিব, তাহলে এই কোটার কোনো ভ্যালুও থাকতো না, আর কেউ আন্দোলন করাও লাগতো না। কোটাটা থাকতো, সরকারি নিয়ম অনুযায়ী থাকতো, কিন্তু কেউ যদি কোটাটার অপব্যবহার না করতো তাহলে এই আন্দোলন করাও লাগতো না। সো যেহেতু মুক্তিযোদ্ধার সন্তানরা কোটার অপব্যবহার করতেছে, যার জন্যই কিন্তু ভালো ভালো স্টুডেন্টরা যারা চাকরি পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না। এখন যারা শুধুমাত্র কোটার বিনিময়ে চাকরি নিচ্ছে তারা যদি না নিত, অবভিয়াসলি সেখানে সরকার বা গভর্নমেন্ট থেকে যোগ্যদেরকে সিলেক্ট করতো। এখন কোটার বিনিময়ে যেহেতু যোগ্যতা না থাকা সত্ত্বেও হাজার হাজার ছেলেমেয়েরা আসতেছে, অবভিয়াসলি যেহেতু তাদের এক পা এক পা এগিয়ে মানে কোটা আছে, সেহেতু তাদেরকেই নিবে, যোগ্যদেরকে নিচ্ছে না। এবং এখানে অবভিয়াসলি যারা জব দিচ্ছে বা যাদের আন্ডারে জব করতেছে তাদের তো অবভিয়াসলি লাভ আছে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে, যদি যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে তারা যদি সেটার অপব্যবহার না করতো, তারা যদি সবাই ভাবতো, এই ভাইটার মতো যদি সবাই ভাবতো যে নিজ যোগ্যতায় নিজের চাকরি পাবো, কোটা দিয়ে নয়, বাবা দাদার কোটা দিয়ে নয়, তাহলে কিন্তু এত আন্দোলনও করা লাগে না, আর এত মিছিল মারামারি, তারপর কোর্টের রায়, সরকারের এত কথা, এগুলোও শোনা লাগে না। দিনকে দিন এভাবে কষ্ট করার কোনো প্রয়োজন পড়ে না। তো এই ভাইটার মতো যদি সব কোটাধারী ভাইরা এরকম হতো তাহলে কতই না সুন্দর হতো, তাই না? তো যাই হোক, সবাই তো আর ভালো না, সবাই তো আর কি বলে সঠিকটা বুঝে না আর সঠিকটা করে না। অধিকাংশ মানুষরাই সুযোগের অপেক্ষায় থাকে, সুযোগ ফেলে সেটা নিয়ে লোভনীয় কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, স্বাভাবিক। সো আন্দোলন চলে যাবে, চলবে। যেহেতু সুন্দরভাবে এটা হয় নাই মিটমাট, সো এটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা জানেন অলরেডি জিনিসটা মারামারি পর্যন্ত গড়ায় গিয়েছে এবং আওয়ামী লীগ বিএনপির দলবল নিয়েও কিন্তু অনেক কথা উঠতেছে এবং কি বিএনপি ভেবে কিন্তু একটা ভাইকে আওয়ামী লীগের ভাইরা খুব মারধরও করছে রাজশাহীতে। তো এভাবে চলতেছে এবং সরকার সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু এক মাসের সময় দিয়েছে যে এক মাস পরে এটা রায় দিবে। তো সেই অবধি অবভিয়াসলি আন্দোলন চলবে। সরকার সুপ্রিম কোর্ট যতই বলুক না কেন যে সবাই সবাই নিজের জায়গায় চলে যাও, আন্দোলন করার প্রয়োজন নাই, আন্দোলনের কোনো ভ্যালু নাই, যতই আন্দোলন করো না কেন আমাদের কাছে কোনো লাভ নাই, যাই কিছু বলুক না কেন, ছাত্ররা জানে যে ছাত্রদের পাওয়ার কতটুকু, জনগণের পাওয়ার কতটুকু, এটা ভালো করে জানে। আর সুপ্রিম কোর্ট সরকার সবাই বলে যাচ্ছে যে জনগণ, এই স্টুডেন্ট, তাদের কারণেই দেশ টিকে আছে, সরকার টিকে আছে, ভোট টিকে আছে, কোর্ট টিকে আছে, আইন আদালত, থানা সব কিছু টিকে আছে এই জনগণের উপরে বা এই স্টুডেন্টদের উপরে। তো তাদের দাবি মানবে না আর স্টুডেন্টরাও এমনি এমনি চলে যাবে তা তো না।
স্টুডেন্ট পাওয়ার কাকে বলে কি সেটা এর আগে অনেকবার দেখিয়ে দিয়েছে স্টুডেন্টরা, এবার না আর একবার দেখাবে, রক্তারক্তি হোক যাই হোক, এটা অবশ্যই শেষ অবধি যাবে। তো যাই হোক, এই হচ্ছে কথা। এই ভাইটার কথাটা খুবই ভালো লাগলো, ওনাকে হাজার হাজার স্যালুট এবং অভিনন্দন যে উনি সত্যটা বুঝছেন এবং সঠিক জিনিসের সঠিক মূল্যায়ন করেছেন বা করছেন। তো যেসব ভাইয়েরা বোনেরা আছেন যে কোটা থাকা সত্ত্বেও চান না কোটা, যোগ্যতা চান, তাদের সবাইকে স্যালুট, তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। এবং তারা সবাই মিলে এই কোটা বিরোধী আন্দোলন আমরা সবাই একসাথে মিলে করলে ঠিকই সুপ্রিম কোর্ট, সরকার, দেশ সবাইকে মেনে নিতে হবে, এই হচ্ছে কথা। তো যাই হোক, সবাই এই কোটা আন্দোলনে শেয়ার হবেন, সবাই সবার নিজ জায়গা থেকে শুভেচ্ছা জানাবেন, সাহস দিবেন এবং অবশ্যই সবাই দোয়া করবেন যাতে সরকার কর্তৃপক্ষ, কোর্ট কর্তৃপক্ষ যারা যারা দুনিয়ার দেশটা চালাচ্ছে তাদেরকে যেন নেক হায়াত দান করে, এই হচ্ছে কথা। এবং তারা যেন সঠিকটা বিচার করতে পারে অতি তাড়াতাড়ি এবং আমাদের দাবিগুলো যাতে মেনে নেয়। ওকে, সো যাই হোক, সবাই সঠিকটাই জানবেন, সঠিকটাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।